ভাই যে 5টা বকনা দেখো, 5টা রেডি বকনা ভাই, সুপার ডুপার কালেকশন। 5টা গরু, প্রত্যেকটা মায়ের দুধের রেকর্ড আছে ভাই 25-30, ঠিক আছে? একবার হাই কোয়ালিটি গরুগুলা, প্রত্যেকটা মায়ের দুধের রেকর্ড 30। আর এগুলো ADL সিমেন্সের বাচ্চা ভাই। আমি গরুগুলা নিজ দায়িত্বে পুষাই দেবো, একবারে লটে দাম রাখিছি, একবারে সীমিত দাম। দর্শক ভাই এগুলো আমি নিজ দায়িত্বে ইনশাল্লাহ পুষাই দেবো গরুগুলা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইয়া আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে বাসা।
হাসান ভাই, দর্শকদের সাথে পরিচয়টা,
দর্শক ভাই আজকে 5টা রেডি বকনা দেখাবো, সুপার ডুপার কালেকশন, একবারে সীমিত দাম থাকবে, লটে দাম দিয়ে দেবো। যারা সিঙ্গেলে নিবে ইনশাল্লাহ দাম দর করে নিবে, আর নিজ দায়িত্ব গরুগুলো পৌঁছায় দেবো ভাইজান।
লটে কত করে রাখছেন?
হ্যাঁ, লটটা রাখছে 1,15,000 টাকার লট, তো সিঙ্গেলেও নিতে পারবে ইনশাল্লাহ।
1,15,000 টাকার লটে পাঁচটা, অর্থাৎ লট ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 1,15,000 করে, আলাদাভাবে দামের ভিন্নতা হবে।
হ্যাঁ, রেডি বকনা 1,15,000 টাকা করে। জি
আচ্ছা হাসান ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন ভাই।
মাশাআল্লাহ, শুরুতে আপনারা দেখছেন 1,15,000 টাকা লটের 1 নম্বর বকনা বাচ্চা। হাসান ভাই, 1 নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
ভাই এটা একটা হলস্টাইন ADL সিমেন্সের বাচ্চা ভাই, জাতমান মাশাআল্লাহ দেখার মতন। দর্শক ভাই বিবেচনা করবে ভাই কতটা কোয়ালিটি ফুল আছে এর, যেরকম কালার প্রিন্ট মাশাআল্লাহ দেখার মতন। হ্যাঁ ঠিক আছে, এটা আপনার এটা খামার থেকে নিয়ে আসা, ট্যাগ নম্বর সহ দেওয়া আছে। চামচুচা দেখেন অত্যন্ত পাতলা ভাই, একবার সফট, মাজাটা আছে ডাবল বডি।
লম্বা চড়া ভালোই আছে, বেশ লম্বা চড়া আছে।
জি ভাই, হ্যাঁ অনেক লম্বা চড়া ভাই। এটার বয়স আছে আপনার 13 মাস ভাই, যে কোনো সময় হিটে আসবে ইনশাআল্লাহ।
সামনে থেকে দেখেন পিছন সাইডটা সেটা একটা বডি। উলান পালানটা দেখি,
হ্যাঁ দেখা দেন, অনেক সাধনা ভাই, খুব শান্ত স্বভাব যায়
শান্ত স্বভাবের, চারটাও ঠিক আছে। আচ্ছা দেখে শুনে নেবেন, পাগুলো মোটা সোটা আছে, এগুলো দেখে নিতে হবে। হাসান ভাই, 1 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স আছে ভাই 13 মাস, যে কোনো সময় ইনশাল্লাহ হিটে চলে আসবে, বীজ দিতে পারবে দর্শক ভাইরা।
আপনারা দেখলেন 1,15,000 টাকা লটের এটা 1 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান,
সিঙ্গেলেও নিতে পারবে ভাই, লট বাদ দিয়ে কেউ যদি একটা চাই ইনশাল্লাহ নিতে পারবে
আলাদাভাবে দামে ভিন্নতা হবে। তারপরে দেখছেন 1,15,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা। 2 নম্বরের বকনাটার যত্ন বয়স,
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এসিআই বীজের বাচ্চা ভাই, দেখার মতন বাচ্চা মাশাআল্লাহ, কালার প্রিন্ট ঠিক আছে, অনেক সুন্দর, অনেক বিগ বডির একটা গাভী হবে ইনশাল্লাহ। খাওয়া দাওয়ার রুচি খুব ভাই, দেখেন খাওয়া দাওয়া দেখেন, মানে যেগুলো সুস্থ সবল গরু খাওয়া দাওয়া খাবে এরকম, ঠিক আছে। অনেক হাইট হবে, অনেক বিগ বডির একটা গাভী হবে ইনশাল্লাহ। মাজাটা অনেক ভারী আছে ভাই, একটা ডাবল বডির বাচ্চা, অনেক ভারী মাজার গরু, ঠিক আছে।
উলান পালানটা দেখি।
হ্যাঁ দেখা দেন, উল্লানটা দেখাই দেন, 4টা নিপুল 4 জায়গায় আছে
2 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটা 12 মাস বয়স আছে ভাই।
12 মাস।
হ্যাঁ, এক আধ মাস লালন পালন করলে ইনশাল্লাহ এগুলো বীজ দিতে পারবে দর্শক ভাই, এটা চলে আসবে।
তো এটা দেখলেন আপনারা 1,15,000 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা।
2 নম্বর বকনাটা ভাই।
তারপরে দেখছেন 1,15,000 টাকা লটে 3 নম্বর বকনা। 3 নম্বরের বকনাটার জাতমান বয়সটা,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এশিয়াই বীজের বাচ্চা। মানে এই গরুগুলা অনেক দুধের গাভী হয় ভাই, দুধের সাগর যাকে বলে, ঠিক আছে। এটা গরুটা দেখেন, গলাটা একবারে চিকন, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল, পা হাত পাগুলো অনেক মোটা মোটা ভাই, আর অনেক বিগ বডির গরু হয়। চামচুচা মাশাআল্লাহ দেখার মতন, একবারে পাতলা, মাজাটা অনেক ভারী মাজার গরু। রেডি বকনা, যে কোনো সময় ইনশাল্লাহ হিটে আসবে, দর্শক ভাই বীজ দিতে পারবে এই গরুগুলা। আজ যে পাঁচটা গরু দেখাচ্ছি একবারে সেম বয়সের গরু সব।
ওলান পালানটা দেখি।
দেখেন নিপুলগুলো অনেক সুন্দর আছে, চারটা নিপুল চারটাই অনেক সুন্দর আছে।
3 নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়স আছে 13 মাস ভাই।
13 মাস হবে।
হ্যাঁ, খুবই হুষ্টপুষ্ট একটা বাচ্চা, যে কোনো সময় ইনশাল্লাহ হিটে আসবে। এগুলো রেডি বকনা, দর্শক ভাই বীজ দিতে পারবে এই গরুগুলা।
আচ্ছা, দেখলেন আপনারা 1,15,000 টাকা লটে 3 নম্বর বকনা বাচ্চা।
কেউ যদি সিঙ্গেলেও নেয় নিতে পারবে ইনশাল্লাহ, আমার সাথে দাম দর করে নিবে ভাই সিঙ্গেলে।
তারপরে দেখছেন 1,15,000 টাকা লটে 4 নম্বর বকনা। 4 নম্বরের বকনাটা জাতমান বয়সটা,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা ADL সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা মাশাআল্লাহ দেখার মতো, যেমন কালার প্রিন্ট, ঠিক আছে, জাত মান, লাভি কম্বল কিচ্ছু নয়, ঠিক আছে, একবারে শুরু গলা যাকে বলে, খুব সুন্দর, খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল ভাই। এটা ডাবল বডির গরু, ঠিক আছে, যে কোনো সময় ইনশাল্লাহ এই গরুগুলা হিটে দর্শক ভাই হিটে চলে আসবে, ঠিক আছে। এর মাজাটা দেখান, উলান টুলান গুলো দেখায় দেন, অনেক সুন্দর আছে। চারটা নিপুল চার জায়গায় আছে।
4 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়সে 13 মাস ভাই, সব সেম বয়সে সেম কোয়ালিটি আজ গরুগুলা।
13 মাস হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা দেখলেন আপনারা 1,15,000 টাকা লটের 4 নম্বর বকনা।
4 নম্বর বকনা ভাই।
তারপরে দেখছেন 1,15,000 টাকা লটের সবশেষ 5 নম্বর বকনা। সুন্দর একটা বকনা দেখছেন হাসান ভাই। 5 নম্বরের বকনাটা জাতমান বয়স,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ADL সিমেন্সের বাচ্চা, মানে দেখার মতন বাচ্চা ভাই, সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ জাতমান। আজ যে রেডি বকনাগুলো দেখালাম, পাঁচটাই করে রেডি বকনা, এটাও একটা দেখান, ঠিক আছে। মাথাটা দেখান, একবারে ছোট বকনা, ঠিক আছে, ছোট মাথার গরু, একটা ডাবল বডির বাচ্চা, প্রত্যেকটা করে আজ ডাবল বডির বাচ্চা।
আচ্ছা, এটা লম্বা চড়া আছে বাচ্চাটা,
হ্যাঁ অনেক লম্বা সর, অনেক হাইট হবে ইনশাল্লাহ।
ওলান পালানটা দেখান।
দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে, দর্শক ভাই দেখে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে 5 নম্বরের বকনাটার বয়সটা হচ্ছে
এটাও ভাই 13 মাস, 12 মাস প্লাস 13 মাসের কাছাকাছি বয়স।
13 মাসের কাছাকাছি।
হ্যাঁ,
দেখলেন এটা 1,15,000 টাকা লটের 5 নম্বর বকনা বাচ্চা।
এটা 5 নম্বর ভাই। তো দর্শক ভাই সিঙ্গেলে নিলেও নিতে পারবেন ইনশাল্লাহ।
লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 1,15,000 করে।
1,15,000 টাকা করে,
আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আপনারা দেখেছিলেন 1,15,000 টাকা লটের 5টি বকনা বাচ্চা। চলুন আবার একটু ঘুরে ফিরে দেখি। 1,15,000 টাকা লটের এই 5টি বকনা বাচ্চা আপনারা দেখেছেন। অর্থাৎ এই 5টা বাচ্চা যদি আপনারা একসঙ্গে নেন লট ধরে, তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 1,15,000 টাকা করে।
15,000 টাকা ভাই। আর সিঙ্গেলে কেউ নিতে পারবে ইনশাল্লাহ, আমি নিজ দায়িত্বে গরুগুলো পৌঁছাই দেবো, একটা দুটাও নিতে পারবে।
আলাদাভাবে নেওয়া যাবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দরটা আলাদাভাবে করে নিতে হবে। দেখলেন এখানে 1,15,000 টাকা লটের 5টি বাচ্চা।
দর্শক দর্শক বলি আসলে 2 টাকা বেশি লাগুক, ভালো মান দেখি গরু কিনবেন সবসময়, ঠিক আছে? গরু হলে যে 30 লিটার দুধ হবে তা কিন্তু না। মানে অনেকে দেশাল গরু নিয়ে যায়, চিন্তা করে যে 20 লিটার দুধের গাভী বানাবো। দেশাল গরু কি আর 20 লিটার দুধ হয়? একটা দেশাল গরু বা করস গরু 5-7 লিটার 10 লিটার দুধ হয়। এগুলো ফ্রিজিয়ান যেগুলো বকনা দেখাচ্ছে রেডি বকনা, প্রত্যেকটা গরু হাই কোয়ালিটি। দর্শক ভাই আমার কথা না, জাতমান মিলাবে, আরো 10টা খামার দেখবে, তারপরে আমার গরুগুলা নিবে ইনশাল্লাহ। আর গরুগুলো আমি নিলে ইনশাল্লাহ নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো দর্শক ভাইয়ের বাসায়, ঠিক আছে? আর দর্শক আরো 20টা প্রোগ্রামের সাথে দাম দর কম্পেয়ার করে আমার এই গরুগুলা নিবে ইনশাল্লাহ। আমি একটাও নিতে পারে, সিঙ্গেলে দুইটাও নিতে পারে। আবার যে লটে দাম দিয়ে দিচ্ছি, একবারে সীমিত দাম দিয়ে দিচ্ছি আমি।